আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন জায়গায় চাকরি খুঁজতেছেন, বিভিন্ন জায়গায় ঘুরতেছেন চাকরির জন্য, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। আশা করি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ভিডিওতে দেওয়া যে তথ্যসমূহ সেখানে যদি আপনারা যোগাযোগ করেন, আশা করি ঈদের আগে, আগামী কোরবানি ঈদের আগে আপনাদের চাকরি হয়ে যাবে আকর্ষণীয় বেতনে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি ইতিপূর্বে কিন্তু বেশ কয়েকবার এই ফ্যাক্টরি নিয়োগ সম্পর্কে আলোচনা করেছি, অনেকে হয়তো বা দেখেছেন, আবার নতুন করে দেখে নেন, কাজে আসবে। আমি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এখানে দৈনিক হাজিরা বলছে, দেখেন, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, TM fashion limited 100% sweaters ফ্যাক্টরিতে কিছু সংখ্যক অপারেটর ও লোডার নিয়োগ দেওয়া হবে। সাথে আরও আকর্ষণীয় বেতনে অনেক শ্রমিক নিয়োগ দেওয়া হবে। এখানে দৈনিক ও সাপ্তাহিক নগদ টাকায় কাজ করানো হয়। বিশেষ দ্রষ্টব্য, স্যালারি স্টাফ কি ফিক্সড স্যালারি স্টাফ এবং অপারেটর 6 মাস পূর্ণ হলে 2 ঈদের বোনাস পাবে। যাই হোক, পদের নাম, পদের সংখ্যা, বেতন। লিঙ্কিং অপারেটর লাগবে 200 জন, নগদ ও সাপ্তাহিক বিল দেওয়া হয়। ট্রিমিং অপারেটর লাগবে 60 জন, 110% প্রোডাকশনে এবং হাজিরা বোনাস দেওয়া হয়। মেন্ডিং অপারেটর কাজ না জানা না থাকলেও, কাজ না থাকা সত্ত্বেও ফুল বেতন পাবে। মেন্ডিং অপারেটর তারা যদি একদম নতুন হয়, কোনোদিন চাকরি না করে, তারাও কিন্তু আকর্ষণীয় বেতনে মাসিক বা 15,000 টাকা বেতনে চাকরি করতে পারবে। ট্রিমিং অপারেটর এবং ট্রিমিং এবং মেন্ডিং সুপারভাইজার লাগবে 2 জন, মাসিক বেতন 18,000 টাকা, হাজিরা বোনাস আছে 1,000 টাকা। আমি পুরো ভিডিওটা তুলতে পারি নাই ছবিটা। লিঙ্কিং ইন্সপেকশন লাগবে 2 জন, মাসিক বেতন হচ্ছে 15,000, হাজিরা বোনাস 1,000 টাকা। সিকিউরিটি গার্ড 2 জন লাগবে, মাসিক বেতন লাগবে। যাই হোক, নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টরি, গাজীপুর বাসন সড়ক এলাকায়। আগের ভিডিওটাও কিন্তু গাজীপুর বাসন সড়কে অবস্থিত। তো যাই হোক, এইখানে হচ্ছে মিম ডিজাইন লিমিটেড, এই ফ্যাক্টরির নাম হচ্ছে মিম ডিজাইন লিমিটেড। এখানেও কিন্তু আগ্রহী মানে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হবে। শতভাগ রপ্তানিমুখী সোয়েটার কারখানায় মিম ডিজাইন লিমিটেডে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক শ্রমিক নিয়োগ দেওয়া হবে। তো লিঙ্কিং সুপারভাইজার লাগবে 4 জন, কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। লিঙ্কিং অপারেটর লাগবে 100 জন, কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মেন্ডিং অপারেটর 40 জন, ট্রিমিং অপারেটর 60 জন লাগবে। PQC operator লাগবে 30 জন, ফাইনাল অপারেটর লাগবে 20 জন, প্যাকিং ম্যান লাগবে 30 জন। আপনাদের বেতন আলোচনা সাপেক্ষে ধরা হবে। আগ্রহী প্রার্থী যারা আছেন তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মিম ডিজাইন লিমিটেড, বাসন সড়ক, বগুড়া, গাজীপুর। গাজীপুর বাসন সড়ক বা বাইপাস এলাকা আসলে যে কাউকে বললে বা রিক্সাওয়ালাকে বললে আপনাদেরকে সেটা দেখিয়ে দিবে।
নাম্বার দেওয়া হচ্ছে 01971003769। আরেকটা নাম্বার হচ্ছে 0164644470753। যাওয়ার পূর্বে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে যাবেন। আর প্রত্যেক সকাল 8টা থেকে বিকাল 5টার মধ্যে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।